সুপার এইটে গ্রুপ টুতে ইংল্যান্ড ভার্সেস সাউথ আফ্রিকা ম্যাচটা দেখার জন্য কে না অপেক্ষায় ছিলেন? এই ম্যাচটা দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলেন অনেকেই। আর ম্যাচটাও হয়েছে দুর্দান্ত অসাধারণ, ভক্তদের পয়সা উসুল করে দিয়েছে এই ম্যাচটা। তো শুরুতে টস হেরে ব্যাটিং করতে নামে সাউথ আফ্রিকা, আর ডিককের ব্যাটিং তাণ্ডবে পাওয়ার প্লেতেই দুর্দান্ত স্টার্ট পেয়ে যায় সাউথ আফ্রিকা। ডিকক তুলে নেন 22 বলে 50। কিন্তু এক প্রান্তে ডিকক ঝড়ো ব্যাটিং করছিলেন, তো অন্য প্রান্তে রেজা হেনরিক্স 25 বলে 19 রানের স্লো ইনিংস খেলে আউট হয়ে যান। কিন্তু এতেও কোনো অসুবিধা হয়নি সাউথ আফ্রিকানদের, কেননা ডিকক এক প্রান্তে যেই পরিমাণ ব্যাট চালাচ্ছিলেন তাতে মনে হচ্ছিল এই রানটা 190 বা 200 তো ইজি করে ফেলবে সাউথ আফ্রিকা। কিন্তু পাওয়ার প্লে শেষে যখন ডিকক আউট হয়ে যান, আর সুবিধা করতে পারেনি সাউথ আফ্রিকানরা। ইংল্যান্ডের নিয়ন্ত্রিত বোলিংয়ের কারণে যে রানটা 190-200 হওয়ার কথা ছিল, সেই রানটা মাত্র 163 রানই থেমে যায় সাউথ আফ্রিকানদের। আর 164 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের সেই বিধ্বংসী টপ অর্ডাররা কোনো সুবিধাই করতে পারেনি সাউথ আফ্রিকার বিপক্ষে। 20 বলে 17 জস বাটলার আর 20 বলে 16 জনি বেয়ারস্টোর এই ইনিংসগুলোই পিছিয়ে দিয়েছে ইংল্যান্ডকে। মিডল অর্ডারে হ্যারি ব্রুকের 37 বলে 53 আর লিয়াম লিভিংস্টোনের 17 বলে 33 রানের ঝড়ো ইনিংসও কোনো কামে আসেনি ইংল্যান্ডের। শেষমেশ তাদেরকে 20 ওভার শেষে 156 রানই থেমে যেতে হয়, আর এর ফলে 7 রানে জয়লাভ করে সাউথ আফ্রিকা আর নিজেদের স্বপ্ন ধরে রেখেছে সুপার ফোরে যাওয়ার। এখন দেখা যাক সুপার ফোরে কোন দুটি টিম যায়, কেননা কন্টেস্টটা এত সুন্দরভাবে জমে গিয়েছে যে এখন সুযোগ রয়েছে ইংল্যান্ডেরও, ওয়েস্ট ইন্ডিজেরও, সাউথ আফ্রিকানেরও। তো প্রিয় দর্শক, আপনারা কোন দুটি টিমকে গ্রুপ টু থেকে সুপার ফোরে দেখতে চান সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে।